প্রিয় দর্শক, আপনারা দেখছেন জিএম শফিক ইসলামীক টিভি।
সুপ্রিয় দর্শক, আপনারা এখন দেখবেন জিএম শফিকের একটি স্বরচিত কবিতা আবৃত্তি। কবিতার নাম ভুলো না আমায়। মমতাময়ী, তুমি যত দূরেই থাকো না কেন, যত সুখেই থাকো না কেন, ভুলো না আমায়। তুমি তো জানো আমি একটু অন্যরকম, তাই ভুল বুঝো না আমায়। একে তো শায়ক বিধা পাখির মতো যন্ত্রণায় ছটফট করি, তোমায় ভেবে একটু প্রশান্তি পাই। কাছে আর ডাকবো না কভু, বলবো না একটু মৃদু হেসে দেখাতে, বলবো না আর পাশে বসতে, হাতটি মোর ধরতে। তবুও শুধু বলবো, মনে রেখো আমায়, ভুল বুঝে হারিয়ে যেও না। মমতাময়ী, বলতে পারো আমি কেন তোমার মতো হতে পারলাম না, কেন বাঁধতে পারলাম না সুখের ঘর? ভালোই করেছ অতীত ভুলে গিয়ে, তাই তো কষ্ট তোমাকে স্পর্শ করতে পারিনি। যত দূরে তুমি থাকো না কেন, আমার মন বলে তুমি আছো আমার অন্তর জুড়ে। দোহাই লাগি লক্ষ্মী সোনা, আমায় ভুল বুঝো না, ভুল বুঝে আর হারিয়ে যেও না।